হাই এভরিওয়ান, স্বাগত সবাইকে। আজও নিয়ে এলাম দারুণ একটা এক্সাইটিং রেসিপি। এগুলো কি চিনতে পেরেছেন? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি চামড়া ফেলে। এখন গরম তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব। এরকম কালার হলে আমি এক সাইড করে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নেব। তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হলে দিয়ে দেব ধনে কুচি। যারা মিষ্টি কুমড়া খেতে চান না তাদের জন্য এটা একটা দারুণ এক্সাইটিং একটা রেসিপি। ছোট বড় সবাই খাবে। এভাবে যদি ভাজা করে দেন বাচ্চারা তো আরও বেশি খাবে। পোলা কুমড়ো ভাজার সাথে অনেক দারুণ মজা। আজই ট্রাই করুন।